আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গজলটি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআতের একজন শায়েখ শাহ ওলিউল্লাহ আশেকী হুজুর কেবলা, যিনি এই গজলটি পরিবেশন করেছিলেন, নিজে গেয়েছিলেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই গজলটি সত্যই একজন ইমানদার, একজন খোদা প্রেমিকের ইমানকে মজবুত করতে সহায়তা করবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই এই গজলটি আমি একটু আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। তো অবশ্যই মনোযোগ সহকারে এই গজলটি একটু মনের কান দিয়ে শুনবেন প্রিয় দর্শক মণ্ডলী। তো চলুন শুরু করি।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার ওই যাইতে হবে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর কোলা বাড়ি কোলা আছর গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনবে না গো, নিবে কলিজা ছিঁড়িয়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ অভাব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।